নির্বাচনী অফিস উদ্বোধনের সম্মানিত সভাপতি আব্দুর রহিম ভাই, উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি আলাউদ্দিন সরকার, সাবেক সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই এ কে আজাদ ভাই, আপনাদের কৃতি সন্তান, এই ইউনিয়নের দুই কৃতি সন্তান, দুই চেয়ারম্যান, পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক স্নেহাস্পদ শফিউল আলম সুমন সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং বিএনপির প্রাণ অত্র ওয়ার্ডের ধানের শীষের কর্মী বাহিনী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আপনাদেরকে একত্র দেখে ভালো লাগতেছে। এর আগে বিএনপিরই লোক কিন্তু গ্রুপ গ্রুপ দেখছি, এখানে এক বিএনপি, ওখানে আরেক বিএনপি, এরকম গ্রুপ গ্রুপ দেখছি। অথচ এই ইউনিয়নের মধ্যে সবচাইতে বেশি ভোট সারা জীবন আপনারা দিয়ে আসছেন, এটা আপনাদের গর্বের নয়? সেই গর্ব কি আপনারা রক্ষা করবেন না ভাঙবেন?
রক্ষা করব।
এই গর্ব যারা রক্ষা করেছিলেন অতীতে নেতৃত্ব দিয়ে, আমি দেখতে পাচ্ছি তারা সকলে আজকের এই সমাবেশে সমবেত।
ঠিক।
তো তারা তো আছেই, যেহেতু তারা আছে সেহেতু আমি আশা করি যে এই কেন্দ্রে অতীতের ঐতিহ্য তো তারা ধরে রাখবে, পাশাপাশি নতুন নেতৃত্ব তৈরি হয়েছে এখানে, তারা বোনাস কিছু দেবে না
ইনশাআল্লাহ।
তবে আশা করব নবীন এবং প্রবীণদের সমাহার যদি এই কেন্দ্রে হয়, প্রত্যেকে যদি আন্তরিকতার সাথে ধানের শীষের ভোটারদেরকে খালি যদি বলে যে বাবা আমরা এক হয়ে গেছি, তোরা ভোটটা ধানের শীষের দিস, এখানে ভোট কিন্তু কোথাও যায়নি, ধানের শীষের ভোট ধানের শীষের কাছেই আছে।
ইনশাআল্লাহ।
শুধু নেতৃত্বের একটু দূরত্বের কারণে যাদেরকে সারা জীবন ধানের শীষের কান্ডারি, এই এলাকার ধানের শীষের হলো কর্মী হিসাবে, নেতা হিসেবে সাধারণ জনগণ জানে আসছে, যাদের কথায় ধানের শীষে ভোট দিয়ে আসছে, তাদেরকে নেতৃত্বে দেখে না, এটা তাদের মনের কষ্ট। সে কষ্ট লাঘবের কথা কিন্তু আজাদ ভাই বলেছেন, যে কারণেই হোক আপনাদের মনের কষ্ট তৈরি হয়েছিল, সেই কষ্টটা লাঘবের পরিবেশ আমরা তৈরি করেছি। আগামী দিনে এই কষ্ট থাকবে না, তার আগে তো আমাদেরকে বাঁচতে হবে।
ঠিক।
আপনারা কি আলুর বাড়ি পাহারা দিবেন?
না।
মেলা দিছেন, কাতমের ওপর যে টর্চার গেছে এটা আমার চাইতে বেশি কেউ জানে না।
ঠিক।
সেই টর্চারটা কি আবার সহ্য করবেন নাকি বাঁচবেন?
বাঁচবো।
বাঁচতে যদি চান তাহলে তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। তারেক রহমানকে প্রধানমন্ত্রী করতে গেলে আপনার এই আসনকে জিতাতে হবে। এই আসনে তারেক রহমানের পরে সর্বোচ্চ ভোটের ব্যবধান হতে হবে, কেননা আঠারো সালের আট ছয়টা কেন্দ্রের আসনের মধ্যে একটা, আঠারো সালের ওই দুর্যোগের মধ্যে আপনার বিএনপিকে বিজয়ী করেছেন, সেই বিএনপিকে ওই দুর্বিষহ অবস্থার মধ্যে তো আপনারা নাই।
ঠিক।
মন খুলে বুক খুলে ভোট করার পরিবেশ আছে।
ঠিক।
সতেরো বছর ভোট দিতে পারেননি, সেই ভোট দেওয়ার একটা উচ্ছ্বাস আছে।
ঠিক।
এই উচ্ছ্বাসটাকে আপনার আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদেরকে একটা প্রবোধ দেওয়া হয়, সতেরো বছর আমরা একাকার ছিলাম। এর আগে কে যেন বললো যে আমরা একাকার ছিলাম, কে কোন দলের এটা আমরা বুঝতে পারতেছি না। বুঝতে পারবো না কেন? বুঝতে পারবো না কেন? আমাদের ভোটার কারা তাদের তো আমরা চিনি।
ঠিক।
আপনার গ্রামের ভোটার কারা আপনাদের ভোট দিছে এতদিন আপনারা চেনেন না?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এর মধ্যেই কিছু মানুষ মনের ক্ষোভে আবেগে উল্টাপাল্টা বকছে, মনের কথা নয় কিন্তু তারা যে উল্টাপাল্টা বকছে এটা কিন্তু।
ঠিক।